কি অবস্থা বন্ধু, কি কাজ বাজ করতেছো, চাকরি বাকরি কি নিছো?
না বন্ধু, কাজ বাজ কিছু করে টরি না, বাপে এত জায়গা সম্পত্তি পেয়ে গেছে।
তো বন্ধু এটা কি কামলা নিছো নাকি?
আরে না, সে আমার সে আরে না, সে সে হইল গিয়ে আমার।
বুঝছি বুঝছি, কামলা। আর বুঝছি তো ভাই, বুঝছি কামলা। আর শুনলাম তোমার নাকি বড় ভাই একটা আছে, বউয়ের গোলামি করে, সে কি কাজ বাজ করে না?
আরে বন্ধু, সে আমার সে
বুঝছি, আর বুঝছি কামলা নিছো, তোমাদের কামলা নেওয়া প্রয়োজন আছে, কারণ তোমার বাপে অনেক জায়গা জমি রাখা গেছে, আর এত কাজ করবা কিভাবে, তোমাদের চাকরি হয় না।
তা তো অবশ্যই।
কামলা নিয়ে কাজ করা ঠিক আছে, কারণ জায়গা জমি অনেক আছে, এগুলাই করা।
আরে বন্ধু, তুমি বুঝতাছো না, সে হইল গিয়ে আমার সে।
আর বুঝছি কামলা কাজ করতে চায় না, কামলায় বিড়ি দেওয়া লাগবে, বিড়ি খায় কামলারা কাজ করবে ভালো। আর বড় ভাই লন, এই যে কামলা ভাই, আর লন, বিড়ি খাইলে কাজে মনোযোগ আসবো।
আরে না, বিড়ি খাই না আমি। আরে না, খাই না। আরে খাই না।
আমি বুঝছি আপনার বিড়ির নেশা উঠছে, আমি বুঝতে পারছি।
আরে না, খাই না। আরে না না, বিড়ি খাই না আমি।
লন লন, বিড়ির নেশা উঠছে আপনার, আমি বুঝছি।
আরে না, বিড়ি খাই না আমি।
বিড়ি খাইলে আপনার কাজের প্রতি গুরুত্ব বাড়বো, আপনি কাজ করবেন ভালো, বুঝছি তো, বুঝছি।
না না, বিড়ি খাই না আমি।
লন বিড়ি, লন বিড়ি খান, বিড়ি খাইলে সমস্যা নেই। আর বন্ধু লও, তুমি একটা লও।
আরে না বন্ধু, আমি বিড়ি খাই না।
আরে লও রে বন্ধু, আর বন্ধু লও, আমি দিছি বিড়ি খাও, সমস্যা নাই।
আরে না বন্ধু। আরে না বন্ধু, হ্যাঁ, আমি আমি বিড়ি খাই না বন্ধু।
আমি বুঝছি তো কামলায় বিড়ি খাইতাছে, বিড়ি খেলে কাজ ভালো হবে। আর বন্ধু লও না।
আরে তুমি বুঝতাছো না।
বন্ধু তুমি আজকে আমার লগে মজা লইতাছো। পরশুদিন আমরা এই বর্ডারের কাছে যা ইন্ডিয়ান মাল খায় তুমি মাথা কইরা আমারে বললা আমার বড় ভাই আমার লগে এবা করে অবা করে, ওরে আমি মাইরা হালাম, ওরে হ্যান করবো ত্যান করবো, তুমি আমার এগুলা বললা। আর আজকে আমি তোমার বিড়ি দেই, তুমি খাইতাছো না। বন্ধু বিড়িটা খাও, বিড়িটা লও, তোমার লেগে আর একটা বড় সারপ্রাইজ আছে, তুমি সারপ্রাইজটা পাইবা।
আরে না বন্ধু, না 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 না।
বিড়িটা টানো, বিড়িটা টানার পরে বন্ধু তোমার লেগে একটা সারপ্রাইজ আছে।
আরে বন্ধু, বিড়ি খাই না তো আমি। আরে বন্ধু, বুঝতাছো না তুমি।
আরে বুঝছি তোমার লেগে একটা সারপ্রাইজ আছে, এই যে দাও এটা, এই সারপ্রাইজটা।
সে
আর তোমাদের এনে আজকে আসছি, আর তোমার নাকি ভাই বউয়ের গোলামি করে, কাজ বাজ করে না, তোমার লগে নাকি ঝগড়া করে, তোমারে দেখতে পারে না।
আরে
তুমি খালি আমারে একটা বার কও। আর এই যে কামলা ভাই শুনেন, এগুলা যে আমি ওরে কইতাছি, আর বড় ভাইরে কইেন না, এ আমার বিচার দিছে, বিচার দেন না।
আরে না না, কইবো না, সমস্যা নাই, কমু না, কমু না, বিচার দিব না, সমস্যা নাই।
তুমি খালি আমার একটা বার কও, আমি একটা খালি ফোন দিমু, ফোন দিয়ে ওরে খাইয়া দিমু, তোমার বড় ভাইরে খাইয়া দিমু।
আরে না, আরে না, আরে খাওয়া লাগতো না।
তুমি আমার যে কত প্রিয় একটা বন্ধু, এটা তোমার বইলা বুঝাইতে পারবো না বন্ধু। তুমি আমার খুব কাছের একটা বন্ধু, তুমি ডাইরেক্ট আমার আপন ভাইয়ের মতো।
আরে বন্ধু, তুমি বুঝতাছো না।
তোমার লগেও দুর্ব্যবহার করো, আর আমি একটা ফোন দিয়ে খাইয়া দিব মনে করো। তুমি খালি আমার একটা বার কও।
আরে বন্ধু, থাক, খাওয়া লাগতো না, না থাক বন্ধু।
এই যে তোমার সারপ্রাইজটা লও, এটা চল আজকে যা পার্টি দিমু, পার্টি দিয়া ওইবারের মতো যদি তোমাদের এলাকায় তো
না না, আমি আমি এগুলা খাই না। আরে
খান খান, কমু না, আপনি বাইরে খা কমু না, খান খান।
বুঝছি পাগলা পাওয়া যায়।
না না, আমি এগুলা খাই না তো।
খান, কমু না, খান।
পালা পায়া একটা মাইয়া নিয়ে আয়া, সে একটা চিল হবে বন্ধু, অস্থির একটা চিল, ডাইরেক্ট চিল দিব বন্ধু।
না না, আমি এগুলা খাই না। না না।
চলো এখন। আর তোমার ভাবি গরু মাংস দেয়া রান্না করবে, ওটি খায়া মাল ডাল মায়েরা
সমস্যা নাই, সমস্যা নাই, সবই ভাব আছে। খাওয়া দাওয়া।
আরে তুমি বুঝতাছো না বন্ধু।
চিল হবে। আরে বন্ধু বুঝছি, কামলা এই যে বড় ভাই, এগুলা আবার ওর ভাইরে কই না যে ও
সে
না না, কমু না, কমু না, কমু না, সমস্যা নাই,
এগুলা খায়, এগুলা কিন্তু ও মাঝে মধ্যে আর কি একটু একটু আমাদের লাগে মিশা খায়, এগুলা কইলে।
সমস্যা নাই। খাওয়া দাওয়া সব হইবো, ভাব আছে, সমস্যা নাই। রুম আছে, ঘর ফাঁকা রুম আছে, সব হইব, কাউরে কমু না, সবই হইব, সমস্যা নাই, সবই হইব।
আচ্ছা চলো বন্ধু তাহলে যাই আমরা।
না না, আমি যাইতাম না বন্ধু, না।
আরে বন্ধু চলো, আও না রে ভাই, আর
না না না, আরে না, আরে না, আমি যাইতাম না।
আরে আসেন, আরে আসেন, সমস্যা নাই, আসেন। আরে আসেন, আরে আসেন,
আরে না, উহু।
আসো
আরে আসেন,
আরে বন্ধু, তুমি
আসো,
আরে আসেন, আসেন,
বুঝতাছো না বন্ধু।
চলো, সমস্যা নাই।
আরে আসেন, আরে আসেন, সমস্যা নাই। মেহমান আসলে
আদর যত্ন
আরে না, তুমি বন্ধু বুঝতাছো না
সেবা যত্ন করবো,
সে বলছে
বন্ধু।
ভালো কিছু খাবার আছে, সমস্যা নাই, বলবো না, বলবো না,
তো তোমার ভাইরে বলবে না সে বলছে।
না বন্ধু, আমি যাই না।
ভালো কিছু খাওয়া যায়। আরে আসো, ভালো জিনিস আছে, সমস্যা নাই।
আমি আমি এই কামলা ভাইয়ের কথাটা শুনে যা বুঝছি, কামলা ভাইটা ভালো আছে, আর গোপন কথা বলবে না তোমার, আমি বল।
এই মাইয়া দাইয়া সবই আছে, মাইয়া দাইয়া সবই আছে, সমস্যা নাই, সবই আছে। যত্ন না, দাঁড়াইতেছি।